প্রাণীদের হাস্যকর ও রোমাঞ্চকর কর্মকাণ্ড নিয়ে আঠারোটি পার্ট বানানো হয়েছে, যা আপনাদের অনেক ভালো লেগেছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে একটা পেলিক্যান পাখির কর্মকাণ্ড দেখুন, যেখানে একটি লোক মাছ ধরে নিয়ে যাওয়ার সময় পেলিক্যান পাখি তার পিছু পিছু যেতে থাকে। যখনই লোকটি ঘুরে দাঁড়ায় তখনই পাখিটি বড় হা করে, যেন মাছটা তার মুখের ভিতর দিয়ে দেয়। পাখির এমন বুদ্ধিমত্তার জন্য একটা লাইক তো দেয়াই যেতে পারে। এই ক্লিপে বিড়ালের মালিক তার ইঁদুরগুলোকে দেখে রাখতে বলে গিয়েছিল। মালিকের কথা ফেলতে না পেরে বিড়াল কতটা রাগান্বিত হয়ে গেছে তা তার চেহারা দেখলেই অনুমান করা যায়।
রক্ত না দেখলে ভালো লাগে না।
একটি বাচ্চাকে লালন পালন করা কতটা কষ্টকর তা এই অরাং উটানকে দেখলেই অনুমান করা যায়। আর বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে সে নিজেই ঘুমের মধ্যে ঢলে যায়। স্ট্রিট ডান্স যে শুধু মানুষেরাই করে থাকে তা নয়, কেননা এখানে পাখিটি গানের সুরের সাথে চমক লাগানো নাচ শুরু করে দিয়েছে, যে নাচ পাশে থাকা জনগণ চরমভাবে উপভোগ করছে।
জনসেবা আমার রক্তে। যেদিন দেশের সমস্ত মাইসের মুখে হাসি ফুটাইতে পারো, সেই দিন হইব আমার জীবনের সবচেয়ে সুখের দিন।
একটি পাখি বিড়ালের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল, আর পাখির সাথে বন্ধুত্ব এমনটা হয়তো বিড়াল মেনে নিতে পারেনি। যখনই পাখিটি বিড়ালের কাছে যাওয়ার চেষ্টা করে তখনই বিড়াল তাকে থাপ্পড় মারিয়ে উড়িয়ে দেয়।
একটা সেন্টিমেন্ট আছে না?
সমুদ্র সৈকতের মুক্ত বাতাসে বিড়ালের রোমান্স কিছুটা এমন হয়ে থাকে।
আরে পরানটা জুড়ে গেল।
নিজেকে ফিট রাখতে জিম করা কতটা প্রয়োজন তা পশুরা বুঝে গিয়েছে, কেননা এখানে মালিককে জিম করতে দেখে সে নিজেও জিমে যোগদান করেছে। এখানে দুটি বিড়াল লড়াই করতে গিয়ে ঠান্ডা পানির মধ্যে পড়ে যায়, আর পানি থেকে উপরে উঠে উভয় শান্ত হয়ে যায়, যা দেখে মনে হয় তাদের সমস্ত রাগ পানির সাথে মিশে গিয়েছে।
থাকস কই? থাকার জায়গা নাই, যেটা আছে না কাই। আজ থেকে তুই সব সময় আমার কাছে থাকবি।
বিড়ালের লেজ নিয়ে খেলার পরিণাম ভয়াবহ হতে পারে, যেখানে উপরের বিড়ালটি কালো বিড়ালের লেজ ধরতে চেয়েছিল, কিন্তু কালো বিড়ালটি বুঝতে না পেরে পাশে থাকা বিড়ালকে মারতে শুরু করে।
তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস, তরে আমি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।